আজ তৃতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম হোটেলের ছাদে এ তো এক এলাহি আয়োজন। বিভিন্ন ধরনের মুখরোচক ব্রেকফাস্টের সাথে অনেকগুলো অচেনা মুখ কেমন যেন অল্প কিছু সময়ের মধ্যেই আপন হয়ে উঠল, এক পরিবারের সম। তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম আজ ভালুকপংয়ের উদ্দেশ্যে। ভালুকপং যাওয়ারও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন প্রথমেই দিয়ে রাখছি। ভালুকপংয়ে যাওয়ার জন্য গাড়ি আপনারা হোটেলে বলে রাখলে বা স্টেশনের সামনে থেকেই পেয়ে যাবেন। এক্ষেত্রে বলে রাখা ভালো, আপনারা প্রথমেই একটি গাড়ি পুরো অরুণাচল প্রদেশ ঘোরার জন্য বুক করে নিন, যে গাড়িটি সমগ্র অরুণাচল প্রদেশ ঘুরিয়ে আপনাদেরকে গুয়াহাটি স্টেশনে ড্রপ করবে। সেই ক্ষেত্রে আপনাদের পার ডে গাড়ি ভাড়া লাগবে 3500 থেকে 4000 টাকার মধ্যে। তাতে আপনাদের টোটাল অরুণাচল প্রদেশের ট্যুরের কস্টিংটা অনেকটা কমে আসবে। ভালুকপং হলো অরুণাচল প্রদেশের বর্ডার। তো ভালুকপং হয়েই আমাদেরকে অরুণাচল প্রদেশে প্রবেশ করতে হবে। আর এই বর্ডার পেরোনোর জন্যই আমাদের দরকার ইনার লাইন পারমিট। এই ইনার লাইন পারমিট ছাড়া আপনারা কেউই অরুণাচল প্রদেশে প্রবেশ করতে পারবেন না। ইনার লাইন পারমিট দুটোভাবে করা যায়, অফলাইন এবং অনলাইন। অফলাইন আইএলপি করার জন্য আপনাদেরকে আগেই যেতে হবে কলকাতার অরুণাচল ভবনে এবং সেখানে গিয়ে নির্দিষ্ট ডকুমেন্ট এবং টাকা পেমেন্ট করলেই আপনাদের অফলাইন ইনার লাইন পারমিট হয়ে যাবে। অনলাইনে ইআইএলপি করার নির্দিষ্ট ওয়েবসাইট আছে এবং সেখানে গিয়ে আপনারা আপনাদের নিজস্ব ডকুমেন্ট সাবমিট করে টাকা পেমেন্ট করলেই আপনার ইআইএলপি অনলাইন পারমিট বেরিয়ে যাবে। এখন রিসেন্টলি 14 দিনের জন্য অ্যাপ্রক্স 500 টাকার মতন ইআইএলপিতে অনলাইনে পেমেন্ট করতে হচ্ছে। গৌহাটি থেকে ভালুকপংয়ের দূরত্ব প্রায় 250 কিলোমিটারের মতন। যেতে সময় লাগে 5 থেকে 5.5 ঘন্টা। তো যাওয়ার পথেই আপনাদের দুপুরের লাঞ্চটা সারতে হবে, তাই চেষ্টা করুন ভালুকপং যাওয়ার জন্য একটু সকাল সকাল গুয়াহাটি থেকে রওনা দেওয়ার।
প্রায় আমরা হোটেল থেকে, মানে গুয়াহাটি স্টেশন থেকেই বলতে পারেন, কারণ স্টেশনের সামনেই আমরা ছিলাম। তো সেখান থেকে 2 ঘন্টার মতন ট্রাভেল করে এখন আমরা নীলি স্পটটাতে আছি। তো এখানে আমরা অ্যাকচুয়ালি এসেছি হচ্ছে এখন দুপুরের লাঞ্চটা সারবো বলে। তো যেহেতু আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছে, তো তার জন্য ঘড়ির কাঁটায় এখন বলছে 3টে দুপুর। তো যাই হোক, এই যে পিছনে দেখতে পাচ্ছ এটা ধাবা, ঠিক আছে? তো এইখানেই ভিতরে যাব আমরা, গিয়ে এখন দুপুরের খাওয়া দাওয়া এখানে করব। করার পর আবার শুরু হবে আমাদের পাহাড়ে ওঠার যাত্রা, ঠিক আছে? তো চলো দুপুরের লাঞ্চটা একসাথে করে ফেলি।
দুপুরবেলা খাওয়ার জন্য চলে এসেছে ডাল, তার সাথে ভাত, পেঁয়াজ, লঙ্কা, লেবু আছে এবং বাকিটা আসছে এখন। এর পরের আইটেম খেতে খেতে চলে আসলো মাছ। দুপুরের খাওয়াটা তাহলে কেমন হচ্ছে?
রান্না খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
ভালুকপং যাওয়ার পুরোটা রাস্তাই আপনাদের সমতলের উপর দিয়ে যেতে হবে এবং তার মাঝখানেই পড়বে ব্রহ্মপুত্র নদ, যার দৃশ্য অপরূপ।
ওকে, সো মানে সবাই এখন আমরা টায়ার্ড, জাস্ট এখন একটা স্ন্যাক্সের জন্য, ইভিনিং স্ন্যাক্সের জন্য আমরা দাঁড়িয়েছি। কোথায় জানি না, হাইওয়ের ধারেই কোথাও একটা দাঁড়িয়েছি, প্রপার লোকেশন দিতে পারছি না, মানে চলতে চলতেই আর কি এরকম রেস্ট হচ্ছে।
তবে রেস্টুরেন্টটা খুব সুন্দর।
খুব সুন্দর জায়গাটা, মানে পুরো একদম ফোর লেনের রাস্তা। অ্যান্ড এই সাইডে এই যে এই রেস্টুরেন্টটাতে দাঁড়িয়েছি আমরা, পিঙ্ক ইয়ার্ড নাম রেস্টুরেন্টটা, ঠিক আছে? তো এখন ভিতরে যাব, একটু ইভিনিং স্ন্যাক্স ট্যাক্স খাবো, খাওয়ার পর আবার যাত্রা শুরু। দেখা যাক কতক্ষণে গিয়ে আমরা হোটেলে রিচ করি আর কি খাচ্ছি, চলো তোমাদের কোন সঙ্গে নিয়ে দেখাচ্ছি।
দুপুরের লাঞ্চের পর আবার সবাই মিলে বসলাম পিঙ্ক ইয়ার্ডে বিকালের স্ন্যাক্সটা সেরে নেওয়ার জন্য। সঙ্গে ছিল এক কাপ চা আর পকোড়া, জাস্ট জমে গেল। খাওয়া দাওয়া শেষে আবার যাত্রা শুরু করলাম ভালুকপংয়ের উদ্দেশ্যে। গুয়াহাটি থেকে ভালুকপংয়ের রাস্তা পুরোটাই সমতলের উপর দিয়ে যেতে হবে, আর রাস্তা দিয়ে যেতে যেতে দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। এরপর আইএলপি চেকিং করে আমরা পৌঁছে গেলাম ভালুকপং। গুয়াহাটি থেকে আমরা একটু দেরি করে বেরিয়েছিলাম, আর তাই সেই জন্য আমাদের পৌঁছাতে পৌঁছাতেও সন্ধে হয়ে গেল। এখানে সন্ধেবেলা পৌঁছে বিশেষ কিছু দেখার মতন নেই। আপনাকে একটা হোটেল নিতে হবে এবং সেই হোটেলেই রাত্রিবাস করতে হবে। ভালুকপংয়ে ভালো এসি হোটেল আপনারা 1200 থেকে 1500-র মধ্যে অনায়াসে পেয়ে যাবেন। গতকাল রাতে হোটেলের চারপাশটা দেখার মতন সৌভাগ্য হয়নি, তাই সকালের আলো ফুটতেই বেরিয়ে পড়লাম হোটেলের চারপাশটা একটু ঘুরে দেখার জন্য। তারপরে সেরে নিলাম সকালের ব্রেকফাস্টটা।
So good morning. So কালকে রাতে তোমরা যেরকম দেখলে যে খুব রাত হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো আমাদের হোটেলে চেক ইন করতে। তো যথারীতি কালকে জাস্ট আমরা ডিনার করেই শুয়ে পড়েছিলাম। আজকে সকালবেলা হোটেলেই আমরা ব্রেকফাস্ট সারছি এখন, ঠিক আছে? লুচি পুরি আছে অপশানে, তার সাথে ব্রেড বাটার আছে, দুধ কর্নফ্লেক্স আছে, তরমুজ আছে।
তরমুজ আছে।
তো various kinds of foods are available here for the breakfast. তো আজকের ট্রিপটা হচ্ছে এখান থেকে আমরা বেরোবো হচ্ছে সাইট সিনে, ভালুকপংয়ের সাইট সিনে। তো এখান থেকে নেক্সট ডেস্টিনেশনে আমরা যাব। আবার নেক্সট ডেস্টিনেশন অরুণাচলে অ্যাকচুয়ালি একটা ডেস্টিনেশন থেকে আরেকটা ডেস্টিনেশনে যেতে মিনিমাম 6 থেকে 7 ঘন্টার মতন সময় লাগে, মানে হেকটিক জার্নি বলতে গেলে।
খুবই হেক্টিক জার্নি।
একদমই দুদিন তো আমাদের বাসেই কেটে গেল, ইনফ্যাক্ট আজকেও আমাদের বাসেই কাটতে চলেছে। তো যাই হোক, যেখানে যেরকম সেখানে সেরকম, এটাই এনজয়ের এখানে জায়গা। তো চলো আজকে যেতে যেতে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন দেখাচ্ছি, ব্রেকফাস্টটা সেরে নিয়ে আগে, তারপরে রেডি করে একদম ব্যাকপ্যাক করে আমরা বেরিয়ে যাবো ফর নেক্সট ডেস্টিনেশন।
তারপর তোমাদেরকে হোটেলটা দেখাচ্ছি।
ওকে, তো চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট স্পটে।
ভালুকপং থেকে দিরাংয়ের দূরত্ব প্রায় 130 কিলোমিটার।
রাস্তায় যেতে যেতে পড়বে কিছু অসাধারণ সাইট সিন।
সো এখন চলেছি হচ্ছে আমরা টিপ্পি অর্কিড গার্ডেনে। আর যেতে যেতে রাস্তায় সাইড দিয়ে আমাদের বয়ে চলেছে ওয়েস্ট কামেং নদী। তো এটা টোটাল আমাদের অরুণাচলের অধিকাংশ জায়গাটাই বিস্তৃত আছে। তো সেটা দেখতে দেখতে আমরা চলেছি। অসম একটা ভিউ, সামনে পাহাড় অ্যান্ড তার সাথে পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে। That's tremendously beautiful. So আমি কেন একা মজা নেবো, তোমরাও আমার সাথে মজা নাও। ওকে, সো দেখতে থাকো টিপ্পি গার্ডেনের অর্কিড ফিল্ডটা।
তো চলে এসেছি এবার আমরা টিপ্পি গার্ডেনে। গার্ডেনটা খুবই বড়, এখানকার বিশেষত্ব হচ্ছে শুধু প্রাকৃতিক সৌন্দর্য। তো চলো এবার আমরা পুরো গার্ডেনটা ঘুরে দেখি।
টিপ্পি নামক এই অর্কিড গার্ডেনে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক এবং আঞ্চলিক অর্কিড গাছ দেখে আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর আশেপাশের ঘন সবুজে ঘেরা পারিপার্শ্বিক পরিবেশ দেখে মনটা আপনাদের অনেক শান্ত হয়ে যাবে।
সো এই যে পিছনে দেখতে পাচ্ছ এখন অন the ওয়েতে আমরা পেলাম হচ্ছে নিচিপুলা ওয়াটারফলস। তো এটাও একটা স্পট দেখার মতন, টুরিস্ট স্পট আর কি। এই যে সবাই দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলছে, ফটো তুলছে। তো আমরাও এখানে যথারীতি দাঁড়িয়ে পড়লাম। তো চলো নেক্সট স্পটে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এনজয় করতে থাকো। সো নেক্সট ডেস্টিনেশন রাস্তায় আস্তে আস্তে পেয়ে গেলাম হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ। ব্রিজটা অ্যাকচুয়ালি ওই নদীটার উপর দিয়েই, মানে নদীর উপরেই, আর ব্রিজটা পুরোপুরি একদম এ প্রান্ত থেকে ও প্রান্তই জাস্ট বাঁধা, মাঝখানে কোনো সাপোর্ট নেই। That's why hanging bridge. চলো দেখাচ্ছি।
হ্যাঙ্গিং ব্রিজ দেখে আমরা চলে আসলাম এবার দুপুরের লাঞ্চ সারতে। দুপুরের লাঞ্চটা আমরা টেঙ্গা ভ্যালিতে সেরে নিলাম। টেঙ্গা ভ্যালির এক পাশে জঙ্গল, এক পাশে পাহাড় এবং এক পাশে নদীর সৌন্দর্য দেখে আপনার মন কাড়বেই। ভালুকপং থেকে দিরাংয়ের দূরত্ব 130 কিলোমিটার, কিন্তু যেতে যেতে রাস্তায় আপনি এত কিছু দেখতে পাবেন যে এত দূরের ডিস্টেন্স আপনার কিছুই মনে হবে না। দিরাং পৌঁছাতে পৌঁছাতেও আমাদের সন্ধে হয়ে গেছিল। দিরাংয়ের টেম্পারেচার অনেকটাই কম, এখানে এসি রুমের কোনো দরকার পড়ে না। ন্যাচারাল নর্মাল রুমই এখানে আপনারা 1500 থেকে 2000-এর মধ্যে পেয়ে যাবেন অনায়াসে।
ওয়েল সো জাস্ট এই দিরাংয়ে এসে পৌঁছালাম। এখনও হোটেলে চেক ইন করিনি, তার কারণ ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম, মানে পাহাড়ের ফিলটা তো নিতে হবে না, পাহাড় যদি ঠান্ডা না হয় তাহলে পাহাড় কি হলো।
অলরেডি এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, কন কন করে কাঁপছি আমরা সবাই।
যাই হোক, তো হোটেলে চেকিংটা একটু বাদে করব, তার কারণ হচ্ছে আমরা ফার্স্ট এখানে আসলাম দিরাংয়ে, দিরাং মনেস্ট্রিটা দেখতে। তো সামনেই আছে দিরাং মনেস্ট্রি, এটাতে আমরা দেখবো, নয়তো সন্ধ্যাবেলা হয়ে গেলে এখানে দেখে আর লাভ নেই। এটা দেখার পর দেন আমরা হোটেলে যাব। তো চলো কথা না বাড়িয়ে দিরাং মনেস্ট্রিটা ঘুরে দেখা যাক।
দিরাংয়ে এসে সর্বপ্রথম আমরা ভিজিট করছি দিরাং মনেস্ট্রি। এই দিরাং মনেস্ট্রি হচ্ছে এখানকার 1 নম্বর এবং প্রথমতম ট্যুরিস্ট স্পট। সমগ্র দেশ বিদেশ থেকে লোকজন এই মনেস্ট্রি দেখার জন্য দিরাংয়ে আসেন। এত পাহাড়ের ভ্যালির মধ্যে একটা এত সুন্দর মনেস্ট্রি দেখে আপনাদের চোখ জুড়িয়ে যাবে।
প্রায় 6.5 থেকে 7 ঘন্টা ট্রাভেল করার পর, বুদ্ধ মনেস্ট্রি দেখার পর এখন এসে আমরা পৌঁছালাম বুদ্ধ হোটেল, যেটা হচ্ছে দিরাং, ঠিক আছে? তো এই যে পেছনে বুদ্ধ হোটেল, তো এখানে আমরা এখন চেক ইন করে গেছি, ঠিক আছে? তো এখন যাব রুমে, তোমাদেরকে রুমটা দেখাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক আর কি। এখন ভীষণ টায়ার্ড, এখন গিয়ে এখন একটু ফ্রেশ হবো, রেস্ট নেবো, তারপরে দিরাংয়ের মার্কেটটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
দিরাংয়েও সন্ধ্যের পর আপনাদের দেখার মতন কিছু থাকবে না, তাই আমরা ঠিক করলাম দিরাংয়ের যে লোকাল বাজারটা আছে সেই লোকাল মার্কেটটাই একটু ঘুরে দেখব। দিরাংয়ের লোকাল বাজারটা আপনারা তাড়াতাড়ি ঘুরে এসে ডিনার করে নিন, তার কারণ কাল আমাদের যাত্রা শুরু হবে দিরাং থেকে তাওয়াং যাওয়ার উদ্দেশ্যে। তাই শারীরিক এবং মানসিক দুটোরই প্রস্তুতির জন্য একটা লম্বা ঘুমের খুব দরকার, তার কারণ তাওয়াংয়ের উচ্চতা দিরাংয়ের থেকেও আরেকটু বেশি। আজ তাহলে বন্ধুরা এই অবধি। পরবর্তী পর্বে আমরা দেখে নেব তাওয়াংয়ে আমরা কীরমভাবে পৌঁছালাম এবং তারপরের সমস্ত জার্নি ডিটেলসগুলো। সবাইকে শুভরাত্রির এবং দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই পরের এপিসোডে।